আজকে এই শোকাবহ পরিবারের পাশে আপনার থাকার দায়িত্ব ছিল,কিন্তু কই আপনার সেই দায়িত্ব পালনে, কই আপনার শিক্ষকরা? আজকে উত্তরা শহরে মাইলস্টোন দশ থেকে পনেরো হাজার স্টুডেন্ট, যখন সরকার এই প্রতিষ্ঠানকে সরিয়ে নিতে বলেছিল দুই হাজার বারো সালে, তখন আপনি আপনার এই স্টুডেন্ট দিয়ে আন্দোলন করে, মানববন্ধন করে আপনি প্রতিষ্ঠান সরানো বন্ধ করেছেন, রাজুকে চিঠি দিয়েছেন। কিন্তু আজকে যখন আমার ভাই বোন মারা গেল, সেই মানববন্ধনে তাদের আসতে দিচ্ছেন না। আমি আপনাকে, আপনি কেমন শিক্ষক, আপনি কেমন বাবা, আপনি কেমন জাতি, কেমন দেশের সোলজার, একজন সোলজার, একজন ব্রিগেডিয়ার জেনারেল কিভাবে এই কাজ করে, কিভাবে দায়িত্বহীন হয় এবং কিভাবে একজন রক্ষক তার দায়িত্ব ভক্ষকের মতো পালন করে, এটা আমি জানি না, আমার জানা নাই। কারণ আমি জানি যে যারা সেনাবাহিনী থেকে আসে তারা দেশের প্রতি একটা আন্তরিক ভালোবাসা থাকে, জাতির প্রতি একটা ভালোবাসা থাকে। কোথায় তার ভালোবাসা আজকে, কোথায় তার দেশপ্রেম আজকে? সে নাকি মাঝে মাঝে বলে সে বীর মুক্তিযোদ্ধা, সে দেশের জন্য ফ্রিডম ফাইটার যুদ্ধ করেছে। কই তার আজকে যুদ্ধ? এই যুদ্ধ তার, সে এই যোদ্ধা আমাদের জুলাই অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে এই ছাত্ররা আমাদের দেশের স্বাধীনতা ফিরিয়ে এনে দিয়েছে, এই ছাত্ররা শিক্ষকদের অধিকার ফিরিয়ে দিয়েছে, এই ছাত্ররা দেশের সার্বভৌমত্ব ফিরিয়ে দিয়েছে। কই আজকে এই ছাত্র হত্যার কোনো বিচার হলো না, সুষ্ঠু তদন্ত হলো না। আমার ভাই বোন কবরে শোকাহত বহুত পরিবার কাঁদতে কাঁদতে তারা শোকা হয়ে পড়ে যাচ্ছে, অসুস্থ হয়ে মা বাবা মারা যাচ্ছে, কিন্তু কই এখনো।